বাড়িতে সুখ শান্তি আসবে, তামাম পারেশানি দুঃখ কষ্ট দূর হবে, রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। শুধু ঘুমানোর পূর্বে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটি নামকে পাঠ করে ঘুমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বাড়িতে সুখ শান্তি আসার, বাড়ির সমস্যা দূর হওয়ার, রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, টাকা পয়সায় বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ঘুমানোর পূর্বে যদি আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটি নাম যদি আপনি পাঠ করে ঘুমান, ইনশাআল্লাহ যেই ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটি নাম পাঠ করে ঘুমাবে তার বাড়িতে সুখ শান্তি আসবে, তার বাড়ির যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে, টাকা পয়সায় বরকত হবে, রুজি রোজগারে বৃদ্ধি হবে, তামাম পারেশানিগুলো দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি রাত্রে আমল করবেন, সকালে ফলাফল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, অনেকজন আমাকে বলেন, হুজুর আমার রাত্রে ঘুম হয় না, শুধু আমার মাথায় আজে বাজে চিন্তা চলে আসে, আমার ঘুম হয় না। অনেকজন বলে, হুজুর আমাকে রাতে ঘুমাতে ভয় লাগে। অনেকজন আমাকে কমেন্ট করেছেন, হুজুর আমি অনেক পরিশ্রম করি কিন্তু বেবরকতি হয়ে গেছে, বাড়িতে টাকা পয়সা টিকে না। অনেকজন কমেন্ট করেছেন, হুজুর বাড়িতে আমার অশান্তি লেগেই আছে। এরকমভাবে আমাকে অনেকজন তাদের নিজের নিজের ব্যক্তিগত সমস্যার কথা আমাকে শেয়ার করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনাদের রাত্রে ঘুমানোর সমস্যা আছে, যিনাদের রাত্রে ঘুম আসে না, যিনারা ঘুমাতে ভয় করেন, যিনাদের বাড়ির অশান্তি শেষই হয় না, যিনার রুজি রোজগারে বরকত হচ্ছে না, টাকা পয়সায় বরকত নাই, বাড়িতে নানা রকমের সমস্যা, তো তেনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস করে এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি প্রয়োগ করুন। অর্থাৎ ঘুমানোর পূর্বে আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটি নামকে আপনি পাঠ করে ঘুমান, ইনশাআল্লাহ তাআলা আপনার সুন্দর ঘুম হবে, আপনাকে আর ভয় লাগবে না, আপনার পারেশানি আর থাকবে না, আপনার বাড়িতে শান্তি আসবে, আপনার যত প্রকারের সমস্যা সব আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি আপনার যদি আপনার পরেশানি থাকে, আপনার রাত্রে ঘুম না হয়, আপনার নানা রকমের মাথায় চিন্তা চলে আসে, আপনাকে ঘুমাতে ভয় ভয় লাগে, আপনার বাড়িতে অশান্তি আর অশান্তি, তাহলে আপনারা এক কাজ করবেন, প্রতিদিন নিয়মিত ঘুমানোর পূর্বে উজু করে নেবেন। কি করবেন? ঘুমানোর পূর্বে আপনারা উজু করবেন। উজু করে আপনারা পাক পবিত্র হয়ে এবং উজুর সহি আপনারা পাক পবিত্র বিছানায় শোয়ার চেষ্টা করবেন বা পাক পবিত্র বিছানায় আপনি ঘুমাবেন। এবং ঘুমানোর পূর্বে আপনি শুয়ে শুয়ে, আপনাকে বসে বসে না, শুয়ে শুয়ে আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক পাঁচটি নামকে আপনি পাঠ করবেন। কতবার করে পাঠ করবেন? তেত্রিশ বার করে। কতবার বললাম? তেত্রিশ বার আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামগুলিকে আপনি পাঠ করবেন। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া গফফারু, ইয়া করিম। ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে লিখে দেব, যাতে, বা আমি বলবো যিনি ভিডিওটা এডিটিং করে যে স্ক্রিনে যেন আর মানে বাংলাতেই যেন আল্লাহ তাবারক তাআলার এই পাঁচটা নাম যেন লিখে দেয়, যাতে আপনাদের সুবিধা হয়। তো নামগুলো কি হচ্ছে? ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া গফফারু, ইয়া করিমু। এই পাঁচটি নামকে আপনি তেত্রিশ বার পাঠ করবেন। অর্থাৎ ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া গফফারু, ইয়া কারিমু একবার, ঠিক আছে। ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া গফফারু, ইয়া করিমু দুইবার। অর্থাৎ পাঁচটা নাম বলবেন, একবার কাউন্ট করবেন। এভাবে আপনি তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, তেত্রিশ বার আপনি পাঠ করবেন। প্রথম ও শেষে, প্রথম ও শেষে আপনারা সাত সাতবার করে যে কোনো দরুদে পাক আপনি পড়বেন। তারপরে আপনি আপনার দুটো হাতকে এভাবে করে আপনি ফু দিয়ে আপনার হাত দুটোকে এরম করে আপনার চেহারাতে ফিরিয়ে আপনি ডান দিকে কাত হয়ে যেন কিবলার দিকে মুখ হয়, তারপরে আপনি সুন্দর মতো করে শুয়ে পড়বেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন আপনার সুন্দর ঘুম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনার চোখে ঘুম চলে আসবে। হয়তো এরকমটাও হতে পারে আপনি পড়তে পড়তে ঘুম চলে আসবে, কিন্তু চেষ্টা করবেন মানে সম্পূর্ণ আমলটা করে ঘুমাবেন, তাহলে আপনার উপকৃত মানে আপনি উপকৃত হবেন। সম্পূর্ণ আমলটা চেষ্টা করবেন, করার পরে ঘুমাবেন। অনেক মানুষ দেখা গেছে আমল করতে করতে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া করিম একবার, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া করিম দুইবার, এভাবে পড়তে পড়তে যখন বিশ বার পঁচিশ বার যায় তখন ঘুমিয়ে যায়। এরকম করবেন না, চেষ্টা করবেন যে আপনার তেত্রিশ বার পড়ে প্রথম শেষে সাত সাতবার দরুদে পাক পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনি চেহারার মধ্যে ফিরিয়ে আপনি ঘুমাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার ফারিস্তাদেরকে বলবে, যাও এই ব্যক্তিকে তুমি সারা সারা রাত তুমি হেফাজত করো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর ফারিস্তা আপনাকে হেফাজত করবে, আপনার কোনো রকমের পারেশানি হতে দেবে না, কোনো রকমের আপনার সমস্যা হতে দেবে না। এবং তার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবে, যেই বান্দা আমার নাম নিয়ে আমাকে স্মরণ করে সে ঘুমালো, যাও তার রিজিকের মধ্যে তোমরা বৃদ্ধি করে দাও এই রিজিকের ফারিস্তারা, এবং যাও তার বাড়িতে শান্তির দরওয়াজাকে খুলে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও, সুখ শান্তি তার বাড়িতে পাঠিয়ে দাও, এবং তার সমস্ত প্রকারের পারেশানিকে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। কারণ আমি রহমান, আমাকে রহমান বলে ডেকেছি, আমি কারিম, আমাকে করিম বলে ডেকেছি, আমি গাফফার, আমাকে গাফফার বলে ডেকেছি। যাও যাও তার সমস্ত প্রকারের পরেশানিকে দূর করে দাও। আল্লাহ তার ফারিস্তাদেরকে বলবেন এবং বলবেন, যাও ফারিস্তারা, তার রুজি রোজগারে তোমরা বৃদ্ধি করে দাও, টাকা পয়সায় বরকত দিয়ে দাও। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, জিনাদের রাত্রে ঘুম হয় না বা জিনাদের রুজি রোজগারে বেবরকত হয়ে গেছে, তিনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস করে আপনারা করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনারা হাতে নাতে ফল দেখতে পাবেন। আল্লাহ তাবারক তাআলার প্রতি বিশ্বাস রাখবেন, আমার প্রতি না। এবং তার সাথে সাথে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং দিনের প্রতি কায়েম ও দায়েম থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখবেন। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার আমিনটাকে পছন্দ করবেন, কার আমিনটার ওসিলাতে আমাদের দোয়াকে কবুল করে নেবেন। তার জন্য অবশ্যই আপনি যদি এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছেন তাহলে অবশ্যই একটা আমিন লিখে দিবেন, যাতে আপনার হয়তো আমিনটার কারণে আমাদের দোয়া যদি কবুল হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।